অথেন্টিক ইসলাম টিভি সালাফদের পথে আলেমদের সাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত শেখ একটি প্রশ্ন প্রশ্নটা হচ্ছে জুমার দিনে কি সলাত উদ্দোহার সলাত আদি করা যাবে হ্যাঁ জুমার দিনে সলাত উদ্দোহা মানে চাস্তের নামাজ চাস্তের নামাজ কি পড়া যাবে কি উত্তর দেবেন আসল হচ্ছে যে সলাত উদ্দোহা প্রতিদিন আছে ঠিক না সালাতুত বা ইশরাক এগুলি প্রতিদিন আছে তাহাজ্জুদ প্রতিদিন আছে কেউ যদি বলে যে অমুক দিন যাবে না তো তখন তাকে কি করতে হবে দলিল নিয়ে আসো নিয়ে এসো দলিল যে জুমার দিন করা যাবে এমন কোন দলিল আছে আমাদের কাছে তো দলিল নাই সুতরাং আসল হচ্ছে যে যেমন তাহাজ্জুদ প্রতি রাতে পড়া যাবে ঠিক তেমনই সালাতুত যুহা বা ইশরাক প্রতিদিন বা প্রতি দিনে পড়া যাবে